এই তপ্ত গরমে প্রত্যেকটা বাঙালির বাড়িতে খাবারের শেষ পাতে যেই আইটেমটা থাকবেই থাকবে সেটা হলো কিন্তু এই আমের চাটনি। আর এই চাটনির স্বাদ বেড়ে হবে তিন গুণ যদি এই রেসিপিটা তোমরা বাড়িতে বানাও। অনুষ্ঠান বাড়ির মতো চাটনি কিভাবে বানাবে তার রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। নমস্কার সকলকে, আমার চ্যানেলের নতুন নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমের চাটনি বানানোর জন্য প্রথমে আমি এখানে কাঁচা আম টুকরো করে নিয়েছি, যেমনটা তোমাদের আমি দেখাচ্ছি এরকম করে পিস করে নিয়েছি। আর আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এগুলোকে কি করব না ড্রাই রোস্ট করে আমি এটাকে গুঁড়িয়ে নেব। গোটা মশলার মধ্যে রেখেছি শুকনো লঙ্কা, ধনে, জিরে আর মৌরি। এই গোটা কয়েকটা মশলা কিন্তু আমি ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেবো। তোমরা যদি চাও তোমরা মিক্সিতে গুঁড়ো করতে পারো, বা যাদের সময় আছে তারা শিলনোড়াতে গুঁড়ো করতে পারো, কিন্তু এটা মনে রাখতে হবে এটা কিন্তু ফাইন পেস্ট হতে হবে, এটা যেন মুখে না লাগে। তাই একটাও ইনগ্রিডিয়েন্ট কিন্তু মিস করা চলবে না কোনোভাবে। এবার রান্নায় ফেরা যাক। এবার কড়াইয়ে আমি অল্প পরিমাণে রিফাইন তেল নিয়ে নিয়েছি, যেহেতু চাটনি তো এক গাদি তেল কিন্তু ব্যবহার করব না। দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু দেওয়ার সময় লক্ষ্য রেখো যেন মেথির পরিমাণ বেশি না হয়ে যায়, তাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পাঁচ ফোড়নটা তেলে একটু নাড়াচাড়া করেই আমি টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও কিন্তু খুব ভালো করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি এবার জল ঢেলে দিলাম পরিমাণ মতো। এবার কয়েকটা গুঁড়ো মশলা আমি অ্যাড করে নিচ্ছি, যেরকম আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। একদম সামান্য দিয়েছি, এটাতে কালারটা খুব ভালো ফর্ম করবে। তোমরা চাইলে নাও দিতে পারো, যদি মনে হয় না সিনথেটিক একটা কালার দেবো না, ইউজ করবো না, না করলে অসুবিধা নেই। আমার ইচ্ছে হয়েছে আমি দিয়েছি। এবার আর কিছুই না, নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ঝোলটা ফুটতে দিতে হবে। যতক্ষণ না একটা মাখো মাখো টেক্সচার আসছে ততক্ষণ অবধি ফুটতে দিতে হবে, আর কিছুই না। তবে আমি যেরকম করে বানাচ্ছি এরকম পুরো প্রসেসটা ফলো করলে কিন্তু বিয়ে বাড়ির টেস্টটা পেতে তোমরা বাধ্য। এটা আমি বলে রাখছি, লিখে নাও, সত্যি বলছি। যাই হোক, এই দেখো ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে দেখলাম চাটনিটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এবার আমি যেটা ইউজ করবো সেটা আজকের মেন ইনগ্রিডিয়েন্ট চিনি, যেটা না হলে চাটনি একেবারেই নয়। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, এক গাদা দিও না, গলায় কিটকিট করবে, একদম ভালো লাগবে না। একটু টক ঝাল মিষ্টি ব্যাপারটা থাকলে চাটনিটা বেশ ভালো লাগবে খেতে। তো আমি এখানে চিনিটা ব্যবহার করছি। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ফুটিয়ে নেব। ব্যাস, টেক্সচারটা যখন দেখবে বেশ আঠা আঠা হয়ে গেছে, ঘন হয়ে গেছে, তোমরা এই পর্যায়ে যদি চাও আর একটু পাতলা করবে তাহলে জল বেশি করে তোমরা তখনই অ্যাড করে দিও, বা বেশি ফুটিও না। মানে আমি যতটা বেশি পেরেছি ততটা ফুটিয়েছি, কারণ আমি একটু মাখো মাখো টেক্সচার চাইছিলাম। তোমাদের যদি মাখো মাখো টেক্সচার না পছন্দ হয়, একটু ঝোল ঝোল পছন্দ হয়, তাহলে বেশি ফুটিও না।
তো এরপর যেটা আমি করব সেটা হচ্ছে এই গুঁড়ো করে যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ছড়িয়ে নিচ্ছি। এক গাদা দেবো না, অল্প দেবো, বেশি কোনো কিছু অতিরিক্ত ভালো না, রান্নাটার টেস্টটা খারাপ করে দেবে। তো কথা বলতে বলতে দেখো রান্না ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট। এই হচ্ছে আমার আজকে বানানো রেসিপির লুক। তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো এরকমভাবেই। টেস্ট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে, হেরফের হবে না, তোমাদের আমি কথা দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share and do subscribe. সকলেই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। Till then bye.